ওয়াও, অসাধারণ একটা দোতলা বাস বালতির উপরে পার্কিং করা আছে। এই মুহূর্তে আমরা এই বাসটি নিয়ে আমরা আমরা কি করব, চলিয়ে দেখব। এখন আমরা বাসটিকে আমরা রাস্তা নিয়ে যাই। অসাধারণ রাস্তা, এই রাস্তা দিয়ে এই বাসটি চলবে। অনেক দক্ষ সহিত ড্রাইভারে বাসটি চালিয়ে যাচ্ছেন, অসাধারণ চালাচ্ছেন, অসাধারণ চালাচ্ছেন, কোনো ভয় নেই বাসটির। অসাধারণ চালাচ্ছেন, অসাধারণ ড্রাইভিং চলছেন। ওয়াও ওয়াও, পড়ে যাওয়ার ভয় আছে কিন্তু তবু পড়বে না। অসাধারণ চালাচ্ছেন ড্রাইভারে, অসাধারণ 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 ড্রাইভিং, অসাধারণ ড্রাইভিং, অনেক সুন্দর ড্রাইভিং, অনেক সুন্দর একটি ড্রাইভিং হচ্ছে। একশত যাত্রী নিয়ে চলে যাচ্ছে ড্রাইভিং বাসটি, অসাধারণ একটি রাস্তা দিয়ে যাচ্ছেন। অসাধারণ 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 একটি ড্রাইভিং হচ্ছে। যাত্রীবাহী বাস, দোতলা বাস, অসাধারণ একটি বাস চলার অভিজ্ঞতা ড্রাইভারের। রাস্তাটি অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা, অসাধারণ ড্রাইভিং। বা নেক্সট স্টেশন নেমেছে, সব যাত্রী নেমে যাবে এখন। এখানে আরেকটি অটো রিক্সা দেখা যাচ্ছে, কত সুন্দর অটো রিক্সা স্ট্যান্ডিং, একটি বস্তার উপরে অটো রিক্সাটা স্ট্যান্ডিং করে আছেন। দেখা যাচ্ছে ড্রাইভারটা অসাধারণ ড্রাইভিং করবে। এখন আমরা অটো ড্রাইভিং দেখব। ওয়াও, দুর্দান্ত রাস্তা দিয়ে অটো ড্রাইভ চলছে, অসাধারণ অসাধারণ, কোনো রিস্ক নেই, কোনো প্রকার রিস্ক নেই, চলছে চলছে চলতেই আছে, কোনো রিস্ক নেই, কোনো প্রকার রিস্ক নেই, চলতেই আছে। অনেক সুন্দর, অসাধারণ, অসাধারণ ড্রাইভিং। ড্রাইভারের কোনো ভয় নেই, এখন ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে ড্রাইভিং করছে, কোনো ভয় নেই, অসাধারণ ড্রাইভিং, অসাধারণ একটা সুন্দর ড্রাইভিং। ওয়াও, একটা ঝুঁকিপূর্ণ জায়গা দিয়ে ড্রাইভিং করছেন, অসাধারণ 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 ড্রাইভিং করছেন, ফ্যান্টাস্টিক, ও সুন্দর, অনেক সুন্দর একটি ড্রাইভিং হচ্ছে, অসাধারণ ড্রাইভিং, ও দুর্দান্ত ড্রাইভিং। এখানে দেখা যাচ্ছে তিনটা তিনটা প্রাণী। এখানে একটি হাতি, অনেক বিশাল আকৃতির হাতি, এখানে আরেকটাও হাতি, সাথে আছে গরু। বা গরুর লোক অনেক ভয়ঙ্কর লোক, দেখতে অসাধারণ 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 গরু। এটা গরুর চারটি পা আছে গরুর, চারটি পা, চারটি পা, দুইটি শিং, গরুর দুইটি শিং আছে, গরুর চারটি পা আছে, গরুর গরুর চোখ দুইটি চোখ আছে, সাথে গুঙ্গুর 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 গুঙ্গুর, বা অসাধারণ গুঙ্গুর বাজে। এর পাশেই আছে একটি হাতি, হাতিটা অসাধারণ, দুইটা হাতি হাতি একসাথে আছে, অসাধারণ অসাধারণ দুইটি হাতি। হাতিগুলো পরস্পর থেকে দূরে। ও মাই গড।